ড্রিল করলে কিন্তু নোংরা হবেই। দেখেন এই যে পুরা সম্পূর্ণ ধুলাবালি কিন্তু ফ্লোর টাইলস করা থাক যাই থাক মাখায় যাবে নিচে পড়ে।
ওকে, নো প্রবলেম, ড্রিল করলে ময়লা হবে সেই দিন শেষ। ড্রিল করবে ওয়ালে, ময়লা পড়বে বোতলে, কোনো প্রকারের ময়লা উড়বেও না, ফ্লোর ময়লা হবেও না। সেটা কিভাবে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, আমি সেটাই দেখাচ্ছি। ওকে,
আমাদের যদি ওয়ালে ড্রিল করতে হয় তাহলে কিন্তু ড্রিলের কথা শুনলেই অনেকেই অনেকটা বিরক্ত ফিল করে। এই জন্য ধুলাবালি, ধুলাবালি মানে ড্রিল করতে গেলে ফ্লোর নোংরা হবে, বালু এবং কি সব মিলিয়ে অনেকেরই ড্রিলের কথা শুনলেই অনেক বিরক্ত ফিল করে। একমাত্র এই ধুলাবালি শব্দ তো আছেই, সেটা আমাদের মানায় নিতে হবে, কিন্তু ধুলাবালিটা অনেকে মানতেই চায় না, এত নোংরা হয়ে যায়। কারণ ঘর বাড়ি যে মুছে সেই বুঝে আসলে এটা পরিষ্কার করতে কতটা কষ্ট লাগে। তার জন্যই কিন্তু অনেকে আছে আবার বেলচা ধরে, অনেকে আছে অনেক, সেটা কিন্তু আবার অন্যজনের হেল্প লাগে, অন্যজনের সাথে ধরে, আবার এক হাতে বেলচা দিয়ে আবার এটা ঢিলের মেজারমেন্ট ঠিক থাকে না, সবকিছু মিলে কিন্তু ঝামেলা হয় এবং কি নোংরা হয়। সেটা কিভাবে একটু সমাধান করা যায় সেই চেষ্টাই সেই চেষ্টাই ভিডিওটা করা, ভিডিওটা বানানো। ওকে, যাতে ফ্লোর আর নোংরা হবে না এবং কি ধুলাবালি উড়ে আমাদের নাকেও না লাগবে। যারা টেকনিশিয়ান আছে ড্রিল মেশিন ইউজ করে তার কিন্তু চোখ মুখ ধুলাবালি মাথা টাথা মাইকে যায়, সাথে সব দিকে আমাদের রোমের বিবেচনা করে সবকিছু বিবেচনা করে আমি একটা জাস্ট একটা নিজের মতো করে আবিষ্কার করা, এটা মানে ধুলা যাতে না হয়, একটা ডিব্বায় যাতে ধুলাটা জমে, সে জাস্ট ছোট একটা ব্যবস্থা। সেটা কি লাগবে আমাদের, চলেন আমরা একটু জুমে চলে যাই, ভিডিওটা জুম করে দেখাচ্ছি আমি, চলেন।
ড্রিল করলে কোনো প্রকারের ধুলাবালি উড়বে না আর ফ্লোরেও কোনো ময়লা পড়বে না। তার জন্য আমার প্রয়োজন পড়বে একটা পরিত্যক্ত বোতল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার সুবিধার্থে আমি এক লিটারের একটা বোতল নিয়েছি, আপনাদের সুবিধার্থে আরও ছোট বড় যে সাইজের হোক বোতল নিতে পারেন। ড্রিলের ময়লা ধরার জন্য আমার বোতলটাকে কলম কাটা করে কাটতে হবে, সেটা আপনারা দা, বটি, সিজার যে কোনো জিনিস দিয়ে কাটতে পারেন। আমার সুবিধার্থে আমি এন্টি কাটার দিয়ে সেটাকে কলম কাটা করে কেটে নিচ্ছি। দেখেন এমনভাবে কাটতে হবে সেটা যেন ফ্লোরে বা ওয়ালে সমানভাবে বসে, কোনো জায়গায় ফাঁক না থাকে। কাটার মাঝে যদি কোনো জায়গায় উঁচা নিচা থাকে তাহলে সেটাকে ভালোভাবে কেটে সমান করে নিতে হবে। বোতলটি কাটা কমপ্লিট হয়ে গেলে আমরা যে সাইজ বিট ইউজ করব সেই সাইজ বিটের থেকে একটু মোটা একটি রড নিতে হবে। রডটিকে আগুন দিয়ে পুড়িয়ে গরম করে নিতে হবে, সেটা গ্যাসের চুলা থেকে হোক বা যে কোনো মাধ্যমেই গরম করে নিতে হবে।
রডটি পর্যাপ্ত গরম হলে বোতলের কলম কাটা করে যে কাটার উপর অংশ থেকে এক দেড় ইঞ্চি বাদ দিয়ে তার নিচে রডটি দিয়ে সুন্দরভাবে ফুটা করে নিতে হবে, যেন আমাদের ভিটটি ক্লিয়ারভাবে যাতায়াত করতে পারে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফুটা করার পরে আমাদের বোতলের অংশটি সেম এইভাবে দেখাবে। ড্রিলের ময়লা ধরার জন্য আমাদের পটটি কিন্তু এখন সম্পূর্ণ কমপ্লিট। চলুন এখন আমরা ফুল স্ক্রিনে চলে যাই জুম থেকে। ওকে,
ব্যাস, আমরা কিন্তু এইরকম একটা ই তৈরি করছি। এটা কিন্তু আমি এক লিটারের একটা বোতল নিয়েছি, রিজেক্ট বোতল, যেটা ব্যবহার করার পরে আপনারা চাহিদা মতো যে কোনো আরো ছোট নিতে পারেন, আরো বড় নিতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী। জাস্ট আমার এটাই কোটিবল লাগছে যার হিসাবে। আর এটা কিন্তু কাটাটাও সুন্দর হয়েছে, আপনাদের চাহিদা মতো কেটে নেবেন। এই দেখেন, এটা কিন্তু এইভাবে সুন্দরভাবে ওয়ালের সাথে মিশে যাচ্ছে, একদম এইভাবে ওয়ালের সাথে একদম মিশে যাচ্ছে। দেখেন এইভাবে সুন্দরভাবে ওয়ালের সাথে মিশে যাচ্ছে। তো এটা কি করবো আমরা, এই যে ঢিলের ঢিলটা যে আছে এটা দিয়ে রাখবো, এই যে সেম, ব্যাস এভাবে কিন্তু আমরা ইজি ভাবে দিয়ে রাখবো, এভাবে দিয়ে রাখবো। দেখেন এটা যখন এভাবে দিচ্ছি, এখানে আমার ঢিলের যদি দরকার হয় এভাবে দেওয়া থাকবে, তখন এখানে আমার ড্রিলের মাথাটাকে রাখবো, ব্যাস বিটের মাথাটা রাখবো। রাখার পরে এটা কিন্তু চাপিয়ে দিব। চাপিয়ে দেওয়ার পরে দেখেন এভাবে যদি আমি চাপিয়ে দিই, দেওয়ার পরে কিন্তু এই যে ব্যাস একটু ধুলাও কিন্তু নিচে পড়লো না। এই দেখেন সব কিন্তু এটার ভিতরেই পড়ছে। এই যে আমি ফেলে দেখাচ্ছি আপনাকে, এই দেখেন সব এটার ভিতরে, কোনো ধুলা উড়ে নাই, নাকে মুখেও লাগে নাই, এবং কি ফুলেরও নোংরা হবে না এইভাবে ডিল করলে। জাস্ট একটা আউট নলেজ, নর্মালি আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে। আপনারা যারা ডিলের কাজ করবেন এটাতে করবেন, এবং কি বাড়িওয়ালাও খুশি হবে, আপনিও সেফ থাকবেন। Thank you.